এমন একটি হাদিস পড়লাম যে হাদিসটি পড়ে চোখ দিয়ে অনর্গল পানি পড়তে লাগলো। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ালেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে অঝোরে কান্না করতে শুরু করলেন। পাশে এক সাহাবী আবু বকরের কান্না দেখতে লাগলো। আমি ঘটনাটি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলতেছি। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ শেষ হওয়ার পর ওই সাহাবী আবু বকরকে যে গিয়ে বলতেছেন, হে আবু বকর, আপনি নামাজের মধ্যে এমন ভাবে কেন কান্না করলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি নামাজের মধ্যে এমন একটি আয়াত পড়ছি যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের জান মানের বিনিময়ে জান্নাত দিয়ে দিলাম। তখন ওই সাহাবী বলতেছেন, আবু বকর, এটা তো খুশির সংবাদ যে আল্লাহ তাআলা আমাদের জান মালের বিনিময়ে জান্নাত দিয়ে দিচ্ছেন, এটা তো খুশির সংবাদ, এখানে তো কান্না করার কোনো কিছুই নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে এতদিন যাবৎ এটা আমার কাছেও খুশির সংবাদ ছিল। তুমি হয়তো জানো যে আমি একটা কাপড়ের ব্যবসা করি। অনেকদিন পূর্বে একটা মহিলা আমার কাছ থেকে একটা কাপড় ক্রয় করছিল। কিছুদিন আগে সেই কাপড়টা আমার কাছে নিয়ে এসে বলতেছেন যে আবু বকর, তোমার কাপড়টা আমার পছন্দ হইতেছে না, আমার ভালো লাগতেছে না, তুমি কাপড়টা ফেরত নাও। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি বাধ্য হয়ে আমার কাপড়টা আমি ফেরত নিতে বাধ্য হলাম। এখন আমার চিন্তা হচ্ছে যে যেই জানবানের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিলেন, আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানের মধ্যে বলেন যে আবু বকর নাও তোমার জানমাল, আমি আমার জান্নাত ফিরাই নিলাম, তা আমি আবু বকর কি করব সেদিন? আমার কি হালত হবে? আমি কোথা থেকে জান্নাত নিব? কে আমাকে মাফ করবে? কে আমাকে জান্নাত দিবে? ও দোস্ত, একটু আপনার আমারও বোঝা দরকার যে মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছি, সে মহান আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে বলেন যে নাও তোমার নামাজ, নাও তোমার দান সদকা, নাও তোমার জিকির, তখন আমার কি উপায় হবে? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি। হাসরের ময়দানের মধ্যে মা সন্তানের পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না।
এমন একটি ঘটনা পড়ছি যে একটি মাত্র নেকির জন্য সে মার কাছে যাবে, বাবার কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, কারো কাছ থেকে সে নেকি পাবে না। তো আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে হাসরের ময়দানে বলেন যে নাও তোমার নামাজ, নাও তোমার জিকির, নাও তোমার কোরআন তেলাওয়াত, তখন আপনার আমার কি উপায় হবে? একটু বোঝা দরকার, একটু ভাবা দরকার। দুনিয়াটা আসলে আনন্দ ফুর্তি করার জায়গা না। দুনিয়াটা হচ্ছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি গোলামি আর দাসত্ব করার জন্য মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। আল্লাহর গোলামি করার জন্য আপনাকে পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন, আমাকে বানাইছেন। এজন্য আসুন রবের গোলামি করি, রবের হুকুম মানি, রবের কথা অনুযায়ী, শরীয়ত অনুযায়ী নিজের জিন্দেগি করি, তাহলে আপনি আমি সফল হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দ্বীন প্রচারের স্বার্থে অন্য ভাইয়ের নিকট শেয়ার করে পৌঁছাই দিন। বারাকাল্লাহু ফি হায়াতি।